হ্যালো বন্ধুরা, আমি pharmacist Mishu, welcome to Health Haven. আজকে আমরা আলোচনা করব Ridon EG ইফার্ভেসেন্ট গ্রানুলস, যার জেনেরিক নেম হচ্ছে ডমপেরিডন মেলিয়েট। চলুন তাহলে শুরু করা যাক। পরিচয় করিয়ে দিচ্ছি Ridon EG এফারভেসেন্ট গ্রানুলস, বমি বমি ভাব এবং বমির দ্রুত সমাধান। এর সক্রিয় উপাদান হচ্ছে ডমপেরিডন মেলিয়েট। ডমপেরিডন মেলিয়েট কি? ডমপেরিডন মেলিয়েট হচ্ছে একটি ওষুধ যা অন্ত্রে ডোপামিন রিসেপ্টর ব্লক করে। এটি হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং বমি বমি ভাব, পেট ফাঁপার মতো উপসর্গ দূর করে। Ridon EG কীভাবে ব্যবহার করবেন? Ridon EG ব্যবহার করা খুব সহজ। একটি গ্লাস পানিতে গ্র্যানুলস গুলিয়ে নিন, ভালোভাবে মেশান এবং দ্রুত পান করুন। রিডন ইজির সুবিধা। Ridon EG কেন ব্যবহার করবেন? এটি দ্রুত আরাম দেয়, ব্যবহার সহজ এবং দ্রুত কার্যকরী। কারা ব্যবহার করবেন Ridon EG? যারা গাড়িতে বমি বমি ভাব, বদহজম বা গ্যাস্ট্রিক সমস্যা ভুগছেন তাদের জন্য Ridon EG আদর্শ। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। ব্যবহারের আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিন, বিশেষ করে প্রেগন্যান্ট মহিলাদের ক্ষেত্রে বা অন্য কোনো রোগে আক্রান্ত হলে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মুখ শুকিয়ে যাওয়া বা মাথা ঘোরা। বন্ধুরা, এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো দিয়ে ফেসবুক পেজের সাথেই থাকুন। ধন্যবাদ।